নমস্কার, কেমন আছেন সবাই?
হুম।
MY SIMPLE RANNA BANNAর আরও একটি নতুন ব্লগে আমি দেবশ্রী আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত।
প্রচুর বাড়ছে, এতটা ছিল না।
পুকুরের জলটা কেমন চলক খাচ্ছে দেখেছেন? দেখেই বুঝতে পারছেন পুকুরের মধ্যে কি হচ্ছে।
কেউ জানেইনি সব।
ঠিকই ধরেছেন, হচ্ছিল ভূমিকম্প। তবে এই রিসেন্ট না, এটা কয়েক মাস আগের। ঘাটে বসে বাসনগুলো সবে মাজা শেষ করে রান্নাঘরে উঠে গেছি, কড়াটা তখনও বাকি আছে। তো কেউ একজন এসেছিল বাড়িতে, ডাকছিল, তো সে কারণেই উঠে গিয়েছিলাম। তো এসে দেখছি পুকুরের জল চলক খাচ্ছে, তো বুঝলাম ভূমিকম্প হচ্ছে। আর এই যে এটাকে চিনতে পারছেন, এটা কি বলুন তো? এনারা কিন্তু আমাদের পুকুরে রোজই আসে এবং একটা না অনেকগুলো করেই আসে, প্রায় তিনটে চারটে করে রোজই আসে। আর এই হলো আমাদের গাছের বেল। তাই ভাবলাম বেলের শরবত করি। বাড়িতে মামু ছিল, তাই মামুর জন্য একটু বেলের শরবত করে দিচ্ছিলাম। এইবারের বেলগুলো ছোট ছোট হয়েছে, বেশি বড় হয়নি। প্রথমেই বেলের পাল্পটা বের করে নিলাম। এরপর এর মধ্যে অল্প করে জল দিয়ে দেব। প্রথমেই অনেকটা জল দেব না, অল্প জল দিয়ে এর মধ্যে লবণ অল্প একটু, এক চিমটের মতো, আর একটু চিনি দিয়ে দেব। লবণ চিনি দেওয়ার পরে এই পাল্পটাকে ভালো করে চটকে নেব, কারণ চামচের সাহায্যে কিন্তু বেল চটকানো যাবে না। বেলটা যেহেতু শক্ত, তো চামচের দ্বারা হলো না, সেজন্য হাত দিয়েই চটকে নিলাম। আর পাল্পগুলো যে ছিবড়েগুলো বেরোবে সেগুলো কিন্তু ছেঁকে নিতে হবে। এরপর আরও একটি জল এর সাথে মিক্স করে দেব, নাহলে অনেকটা গাঢ় হয়ে যাবে। এরপর ভালো করে ছেঁকে নিয়ে পরিবেশন করে দিন। বেলের শরবত রেডি। গরমের সময় কিন্তু এটা দারুণ লাগে খেতে। তবে আমি কিন্তু কাঁচা বেলটা খাওয়াই বেশি ভালোবাসি। তোমরা কে কে বেলের শরবত খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমার শরবতের থেকে কিন্তু কাঁচা বেলটাই ভালো লাগে।